আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় হজ্জের ভাষণ রাসূল করিম দিয়েছেন এবং কি বলেছিলেন, কোরআন এই ব্যাপারটি নিয়ে কি বলে? আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল যে আজান দিয়েছিলেন বিশ্ব ইজতেমার মাঠে আরাফাতে, সেই ঘোষণা, সেই অ্যানাউন্স কি ছিল? আল্লাহ কাফেরদেরকে যারা আয়াত গোপন করে তাদেরকে তিনি অপদস্থ করবেন চিরকাল। রবের হুকুমের সাথে যারা শরিক করবে তাদেরকে তিনি পছন্দ করবেন না। রবের ইবাদতে যারা শরিক করবে তাদেরকেও তিনি পছন্দ করবেন না। আল্লাহ এবং রাসূল অংশীদারি মুশরিক যারা, তাদের থেকে সবসময় দায়মুক্ত থাকেন এবং বিরক্ত থাকেন। এই মুশরিকরা কোরআনের বিপরীত খাড়া হয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে কেউ বলছে রাসূল সেখানে ইতরাত দিয়ে গেছেন কোরআনের পাশাপাশি, কেউ বলছেন আহলে বায়াত দিয়ে গেছেন কোরআনের পাশাপাশি, কেউ বলছেন কোরআনের পাশাপাশি তার সুন্নাত দিয়ে গেছেন, কেউ বলছেন কোরআনের পাশাপাশি হাদিস দিয়ে গেছেন। কিন্তু কোরআন বলছে যারা আয়াত গোপন করবে তাদেরকে আল্লাহ মহাশাস্তিতে দণ্ডিত করবেন। এই কোরআনের ভিতরে 9 নম্বর সূরা তাওবা এর 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। মুশরিক যারা, তারা নিরেট নাপাক, তারা যেন এই ঘোষণা শোনার পর এবছর থেকে কখনো মাসজিদুল হারামের নিকটে না আসতে পারে। কারণ কি? এই মুশরিকিনরা আল্লাহ তাআলার ইবাদতে শরিক করে, আল্লাহ তাআলার আইনের সাথে শরিক করে, আল্লাহ তাআলার দেওয়া যে শাসন ব্যবস্থা, সে শাসন ব্যবস্থার সাথে শরিক করে। অথচ আল্লাহ নিষেধ করেছেন 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আল্লাহ তাআলার যে হুকুমের গ্রন্থ, এই গ্রন্থের সাথে অন্য কোনো হুকুমের গ্রন্থ কখনো শরিক করা যাবে না। আল্লাহর হুকুমে কোনো কিছুই শরিক করা যাবে না। আবার 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরিক করা যাবে না। কারণ কি? 51 নম্বর সূরা দারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। বিদায় হজ্জের ভাষণে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছিল, সেখানে কি কখনো বলা হয়েছে যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি?
না। সেখানে কি বলা হয়েছিল আমরা আসুন কুরআন থেকে দেখে নিই। বিদায় হজ্জের ভাষন এবং কুরআন, কোরআনের ৯ নম্বর সূরা তাওবা এর ১ থেকে ৭ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন। আল্লাহ এবং তার রাসূল অংশীবাদীদের থেকে দায়মুক্ত এবং বিরক্ত। যারা অংশীবাদী মিনাল মুশরিকিন, তারা কারা? যারা এই কোরআনের সাথে অন্য কোনো গ্রন্থকে শরিক করে, যারা আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরিক করে, যারা মানুষের লেখা গ্রন্থকে ইসলামের গ্রন্থ মনে করে। তা আল্লাহ বলছেন, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া আলামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন। তোমরা পৃথিবীতে ৪টি মাস পরিভ্রমণ করো এবং জেনে রাখো তোমরা আল্লাহকে হীনবল করতে পারবে না এবং নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারীদেরকে লাঞ্ছিত করে ছাড়বেন। ওয়া আযানু মিনাল্লাহি ওয়া রাসূলি, আর আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে আযান দেওয়া হচ্ছে ইলান নাস, মানব সমাজের জন্য, মানব সমাজের দিকে, ইয়াউমাল হাজ্জিল আকবারি, সেই বিশাল হজ্জে আকবরের দিন। আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিন, আল্লাহ একেবারে, আল্লাহ রব্বুল আলামিন অংশীবাদী যারা মুশরিক তাদের থেকে একেবারে দায়মুক্ত। ওয়া রাসূলু, এবং আল্লাহ তাআলার রাসূলও। কারণ মুশরিকিনরা মূলত কি করে, আল্লাহ তাআলার আয়াতের সাথে মানুষের লেখা গ্রন্থের হুকুমও মানে। মুশরিকিনরা কি করে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে মানুষের দেয়া নিয়ম নীতির ইবাদতও করে। তো এখানে রাসূল নিজেই বলছেন আল্লাহ তাআলা এবং রাসূল এই সমস্ত অংশীবাদীদের থেকে দায়মুক্ত। ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, যদি মানুষেরা ফেরত আসে তাহলে তাদের জন্য ভালাই হবে। ওয়াইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া বাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম। আর যদি তোমরা মুখ ফিরে নাও তাহলে তোমাদের জেনে রাখা দরকার তোমরা আল্লাহকে হীনবল করতে পারবে না এবং আয়াত গোপনকারীদের জন্য মর্মান্তিক শাস্তির সুসংবাদ রয়েছে। ইল্লাল্লাযীনা আহাদতু মিনাল মুশরিকিন, তবে মুশরিকদের মধ্যে যাদের সাথে তোমাদের চুক্তিতে তোমরা চুক্তিতে আবদ্ধ হয়েছ, সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআন, তারপর যারা তোমাদের চুক্তি রক্ষায় কোনো ত্রুটি করে না, ওয়ালাম ইউযাহিরু আলাইকুম আহাদান, এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করে না, ফাতিমু ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম, তাদের সাথে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত চুক্তি পূর্ণ করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, তবে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন শুধুমাত্র যারা নিজেদেরকে গুনাহের কাছ থেকে দূরে রাখে, যারা মুত্তাকিন হয়ে চলে। ফাইদান সালাকাল আশহুরুল হুরুম, তারপরে নিষিদ্ধ যে মাস, এই চারটি মাস যখন অতিবাহিত হবে, ফাকতুলুল মুশরিকিন, তখন যারা অংশীবাদী রয়েছে, যারা আল্লাহ তাআলার আয়াতের সাথে শরীক করে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে শরীক করে, তাদেরকে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে প্রমাণের সাথে তাদেরকে ফাকতুলুল মুশরিকিন অপমান করতে হবে। হাইসু ওয়াজাদতুমুহুম, তাদেরকে যেখানে পাওয়া যায় যাক না কেন। তারপরে আল্লাহ বলছেন ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, এবং তাদেরকে ঘেরাও দিতে হবে, তাদেরকে অবরোধ করতে হবে এবং প্রত্যেকটি ঘাঁটি তাদের জন্য এমন রাখতে হবে যে মুসলিমিনরা সবসময় ওত পেতে থাকবে। যে ঘাঁটি থেকেই আসুক না কেন, এই আল্লাহ তাআলার আয়াতের সাথে যারা শরিক করে মুশরিক, আল্লাহ তাআলার ইবাদতের সাথে যারা শরিক করে এই মুশরিক, এদেরকে ঘায়েল করতে হবে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে। যদি এরা না মানতে চায় তাহলে তারা অবশ্যই অপমান হবে। ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ফাখাল্লু সাবিলাহুম। যদি তারা তওবা করে, তারা যদি ইবাদতে এবং আল্লাহ তাআলার হুকুমে কাউকে শরিক না করে, তাহলে তারা যদি সরাসরি কোরআনের দিকে ফেরত আসে, তো আল্লাহ বলছেন, এবং তারা যদি সালাত কায়েম করে, কাবার নিয়ম নীতিতে যে সালাত কায়েম হয়, আর পবিত্রতা যদি অর্জন করে, তাহলে ফাখাল্লু সাবিলাহুম, তাদেরকে তাদের রাস্তায় ছেড়ে দেওয়া যাবে। ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ অতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু। ওয়াইন আহাদু মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন। মুশরিকদের মধ্যে এই অংশীবাদী মুশরিক যারা আল্লাহ তাআলার আয়াতের সাথে এবং আল্লাহ তাআলার ইবাদতের সাথে শরীক করে, কেউ তোমার কাছে আশ্রয় যদি প্রার্থনা করে, তুমি তাকে আশ্রয় দেবে যাতে সে আল্লাহ তাআলার কালাম যেন শুনতে পারে। তারপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দেবে, কারণ তারা অজ্ঞ লোক। তারপরে আবার আল্লাহ তাআলা বলছেন, কাইফা ইয়াকুনু লিল মুশরিকিনা আহদুন ইনদাল্লাহ ওয়া ইনদা রাসূলি ইল্লাল্লাযিনা আহাদতুম ইনদাল মাসজিদিল হারাম ওয়া মাস্তাকামু লাকুম ফাস্তাকিমু লাহুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তার রাসূলের নিকট মুশরিকদের চুক্তি কি করে বলবৎ থাকবে, কি করে বলবৎ থাকবে? তবে যাদের সহিত মাসজিদুল হারামের সন্নিকট তোমরা পারস্পরিক চুক্তিতে আবদ্ধ হয়েছ, যতক্ষণ তারা তোমাদের চুক্তিকে স্থির রাখবে আর তোমরাও তাদের চুক্তিতে স্থির থাকবে, নিশ্চয় আল্লাহ মুত্তাকিনদেরকে পছন্দ করেন। তো বিদায় হজ্জের ভাষণে রাসূল তো এই কথা বলছেন না যে আমি তোমাদের মাঝে আহলে বায়াত ছেড়ে যাচ্ছি, আমার সুন্নতের প্র্যাকটিস ছেড়ে যাচ্ছি, হাদিস ছেড়ে যাচ্ছি, বিভিন্ন উসুল ছেড়ে যাচ্ছি, এ ধরনের কথা তো তিনি বলছেনই না।
আল্লাহ এবং তার রাসূল অংশীবাদী মুশরিক যারা, আল্লাহ তাআলার হুকুমের সাথে যারা শরীক করে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে যারা শরীক করে, তাদের থেকে তো তিনি ঘোষণাই দিচ্ছেন যে একেবারে দায়মুক্ত। তাহলে যারা শিয়া মাযহাবের লোক, তাদের দাবি হলো তারাকতু ফিকুম কিতাব আল্লাহ ওয়া ইতরাতি, তারাকতু ফিকুম কিতাব আল্লাহ ওয়া আহলে বাইতি। আবার সুন্নি মাযহাবি এবং লা মাযহাবি দাবি হলো তারাকতু ফিকুম কিতাব আল্লাহ ওয়া সুন্নতি। তো এ ধরনের কথাগুলি মানুষের পক্ষ থেকে, আর আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছেন সেগুলি আমরা এই আয়াতগুলির মাধ্যম দিয়ে জানতে পারলাম। তো নাপাক যারা, মূলত মুশরিকিনদের ব্যাপারে আল্লাহ বলছেন এই 9 নম্বর সূরা তাওবার 28 নম্বর আয়াতে, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, এরা নিরেট নাপাক। এদের মুখ থেকে যে কথাগুলি বেরোচ্ছে, যারা আল্লাহ তাআলার ইবাদতে শরীক করে, যারা আল্লাহ তাআলার হুকুমের সাথে মানুষের হুকুমকে সংমিশ্রণ করে, তো এরা নাপাক, নিরেট নাপাক। এদের থেকে আল্লাহ এবং রাসূল একেবারে দায়মুক্ত এবং বিরক্ত। তো এদের জন্য মহাশাস্তি রয়েছে। আপনার আশেপাশে যখন কোনো ব্যক্তি এমন ধরনের কথা বলবে, আপনি তাকে বলবেন যে ভাই, রাসূল যদি দুটি জিনিস ছেড়ে যান, যা শিয়াদের দাবি যে কোরআন এবং আহলে বায়াত, আর সুন্নিদের দাবি হলো কোরআন এবং সুন্নাত, আবার লামাযহাবিদের দাবি হলো কোরআন এবং হাদিস। তো এ ধরনের খেচুড়িপনা যে মতবাদ, এগুলি শুধু মুশরিকিনরাই রাখতে পারে। এই শিয়া এবং সুন্নিদের মাঝে এই ধরনের মতবাদ রয়েছে, কিন্তু আমি মুসলিম, আমি পৃথিবীর যাবতীয় মুসলিমদেরকে সামনে রেখে কোরআনের এই আয়াতগুলি তাদের সামনে আমি তিলাওয়াত করে তাদেরকে জানানোর জন্য আমি প্রচার করে যাচ্ছি যে কোনো দিন নিরেট নাপাক যারা আল্লাহ তাআলার ইবাদতে শরীক করে, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক করে, তাদের ব্যাপারে জানবেন যে তারা নিরেট নাপাক, তাদের মুখ থেকে যে কথাগুলি বেরোচ্ছে সেগুলি নিরেট নাপাক, কখনো মানা যাবে না। তিনি তার জীবনকাল 23 বছরের কোরআনী জীবন তিনি কোনোদিন বলতেই পারেন না, কারণ রাসূলের যুগে কোনো হাদিসের গ্রন্থ ছিল না, একটি গ্রন্থ ছিল আল কোরআন। রাসূলের পরের যুগ সাহাবাদের যুগেও ছিল না, শুধু ছিল একটি কোরআন। তাবিনদের যুগে ছিল একটি কোরআন, তাবে তাবিনদের যুগে ছিল একটি কোরআন। এরপরে যে এই 50-100 বছরের ভিতরে যত সব এই বানোয়াট মানবরচিত মতবাদ, গ্রন্থ, উসুল, হাদিস, ফিকা, সিরাত, বালাগাত এগুলি তৈরি হয়েছে। আর এগুলি রাসূলের ইন্তেকালের 150 বছর পর থেকে শুরু হয়েছে।
তো বিদায় হজ্জের ভাষণ রাসূলের সেই জীবনের সর্বশেষ ভাষণ, কোরআন আমাদেরকে এভাবে বলে, আল্লাহ এবং রাসূল একেবারে দায়মুক্ত যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে। কারণ কি, 112 নম্বর সূরা আল ইখলাস এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার কোনো দিক থেকে কোনো ধরনের শরীক কেউ করতে পারবে না, তার শরীক হতেই পারে না। ইবাদতে বলেন, আইনে বলেন, বিচারে বলেন, হুকুমে বলেন, সম্ভব না। তারপরেও আমরা কোরআনের জ্ঞান না রাখার কারণে সবাই একজন আরেকজনের পিছনে লেগে গেছি এবং যে যে দলে রয়েছে, কোরআনের 30 নম্বর সূরা আর রোম এর 30 থেকে 32 আয়াতগুলির মাধ্যম দিয়ে আমরা জানতে পারছি, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, সবাই নিজ নিজ জায়গায় যা কিছু রয়েছে সেইগুলি নিয়ে তারা খুশিতে রয়েছে। আর 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা এই জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো ধরনের জীবন ব্যবস্থাকে আঁকড়ে ধরবে, রাসূলের তাদের সাথে কোনো সম্পর্ক নেই। কোনো মুশরিকদের সাথে রাসূলের সম্পর্ক থাকতেই পারে না। আল্লাহ তাআলাই যখন রাখছেন না, তখন রাসূল কেন রাখবেন? আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে কোরআনের বুঝটি দান করুন। আর যারা মুশরিক, যারা শিরিকি মতবাদ নিয়ে চলাফেরা করছে, তাদেরকে বর্জন করে জীবন কাটানোর তৌফিক দান করুন।